ও মেয়ে, তুই বিয়ে করবি না? মা হবি কবে? কিসের এত তাড়া মাসিমণি? পড়াশোনা শেষ করে তারপর ভাবা যাবে। আর পড়বি কত, বয়স তো কম হলো না, সবে তো 30। কি যে বলো না। বাবা, তোরাই আছিস ভালো, এই বয়সে আমাদের তো তুত। বারবার এক কথা বলো না তো। শোন খুকি, বিয়ের তো একটা বয়স আছে নাকি? না হলে পরে মা হতে সমস্যা হবে যে রে। নাই বা হলো সেসব। কি বলছিস এসব? মা না হলে মেয়ে জন্ম বৃথা, লোকে বলে। লোকের কথা বাদ দাও, তুমি কি ভাবো বলো। কি জানি, তবে ভুল তো নয় কথাগুলো। আমরা কি কেবল চরিত্র এক একটা বলো? জীবনের সার্থকতা সে কি শুধু রোল প্লে, সেজে থাকা? আমি নই কেউ, স্রেফ মা, বোন, প্রেমিকা অথবা বউ। আমার পরিচয় শুধু এই নাম ভূমিকায়? আচ্ছা, একটা কথা ভেবে বলো তুমি, এত সবের মধ্যে কোথায় আমি? জানি না রে খুকি, বুঝি না অত শত। তবু মনে হয় তুই ঠিকই বলছিস হয়তো। ভাবিনি কখনো এভাবে। জন্মাবধি শুধু শুনে গেছি কোনটা কিভাবে কখন করতে হয়, প্রশ্ন করিনি। নারীর সমস্যা কত বুঝেও বুঝিনি। না গো মণি, এ শুধু একা নারীর যন্ত্রণা নয়। পুরুষও কি অভিনয় করে না বিভিন্ন ভূমিকায়? সে কি শুধুই বাবা, ভাই, স্বামী কিংবা প্রেমিক? নেই তার নিজের স্বপ্ন, বাকি সব অলীক। মাঝে মাঝে মনে হয় মানুষের আসল পরিচয় আবদ্ধ থেকে যায় সম্পর্কের আড়ালে। আমরা পারিনি, তবু শুধু সম্পর্কের বেড়াজালে আটকে থাকিস না তুই। ভালো থাকা আগে, বাঁচ তুই নিজের খেয়ালে। মাসিমণি বড় দামি কথা বললে। সম্পর্ক হোক জলের মতো, থাকে না আটকে রাখার দায়। বহুরূপী সংসার পাকে সেই আমি না হারিয়ে যায়।